আলাইকুম, শর্ট পিচে সবাইকে স্বাগতম। কি টি-20 কি টেস্ট, কোনো ফরম্যাটেই বাংলাদেশকে খুঁজে পাওয়া যাচ্ছে না। টেস্টের ভরাডুবির পর ভারত সফরটা খুবই বাজে কাটছে। দুটি টেস্ট আপনার 2-0-তে হোয়াইট ওয়াশ হওয়ার পর প্রথম টি-20 গোয়ালিয়রে আপনার একদম গোহারা হারলো টাইগাররা। আসলে টাইগার বলাটা আসলেই অন্যায়। আপনারা অনেকে অপছন্দ করেন, পছন্দ করেন। এটা আমাদের আসলে একটা টাইটেল, কিন্তু আসলে টাইটেলের জায়গাটা এখন বিড়ালের থেকেও জঘন্য অবস্থা হয়ে গেছে। নেপালেও মনে হয় এখানে ভালো একটা স্কোর করতে পারতো, এরকম অনেকেই কথা আলোচনা সমালোচনা করছে। প্রথম টি-20তে ইন্টেন্ট, তারপরে সেই খেলার যে মেজাজটা, সেই ধরনটা কিন্তু আমরা খুঁজে পাইনি। যে নতুন বাংলাদেশ দেখাতে চেয়েছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তার ছিটেফোঁটাও আমরা দেখতে পাইনি। আসলে পিচ পড়তে ভুল হয়েছে, এই ধরনের কথাও শোনা যাচ্ছে। প্র্যাকটিস নাই, অনভিজ্ঞত যে একটা ব্যাপার দলের মধ্যে, তারা ১৮০-২০০ রান করার যেই অভিজ্ঞতাটা, যেটা আমাদের দেশের পিচে হামেশাই করা যাচ্ছে না, সেই একটা অজুহাত এখনও আবার দাঁড় করানো হচ্ছে নাজমুল হোসেন শান্তর। বাট প্রেক্ষাপট কিন্তু সেরকম না, যেভাবে বাজেভাবে আউট হয়েছে প্রতিটা ব্যাটসম্যান দায়িত্বজ্ঞানহীনভাবে। একটু খেয়াল করুন, এখানে ১৭০-৮০ করার সাথে কোনো সম্পৃক্ততা নেই, সব দায় তাদের নিজেদের নিতেই হবে। তো যাই হোক, দ্বিতীয় টি-20তে যে কামব্যাক করবে তেমন কোনো আশা আমরা দেখছি না। এবং এই সিরিজেই বা যতটুকু শোনা যাচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদও অবসরে যাচ্ছেন সাকিবের পর। সাকিব আল হাসানের অবসরটা যে কারণে নেয়া, ঠিক তার উল্টোটাই, চাপ হোক বা তার নিজের সামর্থ্যের জায়গা হোক, সে বুঝতে পেরেছে কিনা জানি না। মাহমুদুল্লাহ রিয়াদের আসলে অনেক আগেই আসলে রিটায়ার করা উচিত ছিল, বিশ্বকাপের পরপরই, ওরকম একটা বাজে পারফরমেন্সের পর। তো যাই হোক, অত আলোচনায় আমি যাব না মাহমুদুল্লাহকে নিয়ে। আমাদের টি-20 খেলার ধরন ধাঁচ আসলে পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। বিপিএল এর মান বলুন আর যেই ঘরোয়া লিগই বলুন না কেন, এখান থেকে নতুন খেলোয়াড় উঠিয়ে আনা, যাদের স্ট্রাইক রেট মিনিমাম আপনার ১৫০, ১৫০-র নিচে আসলে কোনো প্লেয়ার নেওয়া হবে না, এরকম কিছু ইন্টেন্সিটি ক্রিয়েট করে আসলে মাঠে নামানো উচিত। সেই জায়গা থেকে আসলে ১২০-২৫ দিয়েও আপনি বিশ্ব দরবারে, বিশ্ব ক্রিকেটে আপনি টিকতে পারবেন না, টি-20তে অন্তত। তো দ্বিতীয় ম্যাচ দেখার অপেক্ষায় আগামীকাল, তারপরেও আসলে টিভি সেটের সামনে আমরা বসে যাব ভালো কিছুর অপেক্ষায়। দোয়া করি ইনশাল্লাহ বাংলাদেশ দল ভালো করুক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।